মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় একটা মাছ উঠাইছে, কি অবস্থা! সাবাস!
শর্ত কইতাছে, শর্ত কইতাছে। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় একটা মাছ উঠাইছে, কি অবস্থা! সাবাস! কইস কইস।
আরে ওইটা।
আর মাছ তো থাকে হচ্ছে মিঠা পানিতে, এটা রিটা মাছ। মাশাআল্লাহ, দেখুন কত বড় মাছ কাতারে একদম।
রিজিক মিনাল্লাহ।
হ্যাঁ,
একটাই কাম
বিদেশি, সে কিন্তু বিদেশি, বাংলাদেশি না। অনেক বাংলাদেশি কিন্তু এই জায়গায় বড়শি ফেলাইছে, কিন্তু তাদের কপালে কিন্তু মাছ নাই। তাদের কপালে মানে এখন নাই, অনেক সময় মাছ ধরে বাংলাদেশে, অনেক বড় মাছ ধরে।
هات الباس ها. ابعد يمين.
এখন সাইডে দে, সাইডে দে।
ايش هذا
বড়শি দিয়ে আবার কি করবো?
না, খাবার খাবার দিলা।
اي بالله موبايل.
কয় কেজি সাদিক? চুপ।
دور المجد ديريكت.
কাঁথা আছে, কাঁথা আছে। দেখেন, আমি কিন্তু হাতে নিছি। এই রাকিব করে ও পড়ে গেল।
لا عاد، لا عاد.
পিছলে রে ভাই।
1.5 কেজি না ভাই? হ্যাঁ, 1.5 কেজি, 1.5 কেজির বেশি।
برا جابك مسعب كيلو <laughs> موجودة. ها التارجت يا موجودة ها.
এই কইস রাকিব।
قلت لك البس بدري.
এটা ধরেন ভিডিও।
باي باي باي.
এই যে কাতারের থেকে মাত্র মাত্র সাগর থেকে মাছটা কিন্তু উঠাইছে, অনেক বড় একটা মাছ। দেখুন কি অবস্থা, বিশাল বিশাল মাছ। বড়শি দিয়ে, বড়শি দিয়ে, এটা কিন্তু জালের মাছ না, বড়শি দিয়ে মাছ ধরছে। ঠিক আছে, অনেক সুন্দর, এখনো লড়াচড়া করতেছে।